বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতির সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম খুবই মজাদার, আসলে আমার অনেক পছন্দের একটি শাক ভাজি রেসিপি নিয়ে। সেটি হলো পাট শাক ভাজি রেসিপি। সবাই কম বেশি এই শাক ভাজিটা তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে একেবারে পারফেক্টভাবে ঝরঝরাভাবে এবং বেশি স্বাদের করে এই শাক ভাজিটা তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই। তো এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল বা চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা রান্নাতে যেই তেলটা ব্যবহার করেন সেই তেলই আপনারা নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটি শুকনা মরিচ, আর এই শুকনো মরিচগুলো আমি একেবারে লাল লাল করে ভেজে নিব তেলের মধ্যে। এতে করে কিন্তু তেলের মধ্যে এই শুকনো মরিচের খুব ভালো একটা অ্যারোমা আসবে। আসলে সবাই কিন্তু কম বেশি শাকভাজিটা তৈরি করতে পারে, তবে যারা একেবারেই পারে না তাদের জন্যই কিন্তু এই রেসিপিগুলো আমাদের শেয়ার করা। ইনশাল্লাহ আপনাদের সবার কাছেই বেশ ভালো লাগবে। তো শুকনো মরিচগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি তিন আটি শাক নিয়ে নিয়েছি, আর পাট শাকগুলো কিন্তু মিষ্টি পাট শাক, তেতো পাট শাকটা না এখানে। আর পাট শাকগুলো আমি ছাড়িয়ে নিয়ে বটি দিয়ে ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন শাকগুলো সব তেলের মধ্যে দিয়ে দিলাম। আর চুলার জালটা কিন্তু আছে মিডিয়াম হাই হিটে, মাঝারিতেও না আবার অনেক বেশি জোরেও না, মিডিয়াম হাই হিটে আমি দিয়েছি। আর মিডিয়াম হাই হিটে রেখেই কিন্তু শাক ভাজিটা শুরুর দিকে করে নিতে হবে। এতে করে দেখেন পাট শাক থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে। কিন্তু মিডিয়াম হাই হিটে দিয়ে শাক ভাজিটা প্রথম দিকে করলে কিন্তু শাক ভাজিটা একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে না। তো যেহেতু শাকটা কমেও এসেছে এবং শাকের থেকে বেশটা পানি বের হয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। তবে শুরুর দিকে লবণটা একটু কমই দিতে হবে, পরে লাগলে আবার দিয়ে নেওয়া যাবে। এখানে দিয়ে দিলাম বারোটা মতো কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী ঝালটা কম বেশি করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি ছয় সাত কোয়া মতো ইন্ডিয়ান বড় রসুনের রসুনের কোয়া মাঝখান থেকে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে। ইন্ডিয়ান রসুনটা না থাকলে আপনারা দেশি রসুনটাও এখানে পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। আর এই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ যখন শাকটা একেবারে কমে আসবে এবং শাক থেকে কিছুটা পানি বের হবে এই সময়টাই দিবেন, তাহলে ভালো হবে। আর পেঁয়াজ আর রসুনগুলো একটু আস্তে আস্তে থাকবে। আমার কাছে এভাবেই ভালো লাগে, তবে যদি আপনারা একেবারে শুরুর দিকে দিতে চান তো দিতে পারেন। তো সব কিছু দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু এখনও মিডিয়াম হাই হিটেই আছে।
আর পাট শাকটা কিন্তু অনেক বেশি নরম শাক, এই শাক আর আলাদাভাবে সেদ্ধ করে নেওয়া লাগে না, এভাবে সরাসরি তেলের ওপরে দিয়েই কিন্তু ভেজে নিলেই হয়ে যায়। তো দেখেন শাকের থেকে কিন্তু পানিটা একেবারে শুকিয়ে গেছে, আর মিডিয়াম হাই হিটেও এত সময় ছিল চুলার জালটা। এখন আমি চুলার জালটা মিডিয়াম লোতে করে দিয়ে দুই মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিব। এতে করে পেঁয়াজ রসুন সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। রসুন পেঁয়াজগুলো একটু শক্ত শক্ত আছে, আর শাকটাও কোনো রকম কাঁচা ভাবটা থাকবে না। তবে যদি আপনারা এই দুই মিনিটের জন্য ঢাকনাটা দিতে চান তো দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমার কাছে একটু লবণটা কম মনে হয়েছিল, এই জন্য আরও ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ আমি দিয়ে দিলাম। মোট আমি পৌনে এক চা চামচ পরিমাণ লবণ এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী লবণটা কম বেশি করে নিয়ে নিতে পারেন। তো চুলার জালটা মিডিয়াম লোতে দিয়ে দুই মিনিটের জন্য এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই মিনিট পর রেসিপিতে ফিরে আসছি। তো দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আর আপনারা কিন্তু যে কোনো শাকই এরকম তেলের ওপর দিয়ে ভেজে নিতে পারেন। যে শাকগুলো একটু নরম শাক সেগুলো শুরুর দিকে চুলার জালটা মিডিয়াম হাই হিটে দিয়ে পানিটা শুকিয়ে নেবেন। তারপরে দুই মিনিট বা তিন মিনিট বা পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে শাকটা ভেজে নেবেন। তারপরে দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে এভাবে ভাজা ভাজা করে ভেজে নিতে পারেন। আর যেই শাকগুলো একটু শক্ত শাক হবে সেই শাকগুলো শুরুর দিকে চুলার জালটা মিডিয়াম হাই হিটে দিবেন, দিয়ে শাকের থেকে যখন পানিটা বের হবে পানিটা শুকিয়ে নেবেন, নিয়ে শক্ত শাকগুলো পাঁচ মিনিট বা দশ মিনিট বা পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিবেন চুলার জালটা মিডিয়াম লোতে দিয়ে। তারপরে চুলার জালটা মিডিয়াম লোতে দিয়ে দশ পনেরো মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে নিয়ে চুলার জালটা বাড়িয়ে দিয়ে ভাজা ভাজা করে ভেজে নিলেই কিন্তু হবে। আলাদাভাবে কিন্তু আর শাকগুলো সেদ্ধ করে নেওয়ার ঝামেলা লাগবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি শাকটা সেদ্ধ করে নিয়েছি। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, শাক সব কিছুই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কিন্তু দেখেন রসুন আর পেঁয়াজগুলো কিন্তু একটু আস্তে আস্তে দেখা যাচ্ছে। এই রসুন পেঁয়াজ আস্তে আস্তে থাকলে কিন্তু ভাতের সাথে মেখে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু চুলার জালটা এখন বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম হাই হিটে করে দিয়েছি। দিয়ে শাকটা এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, প্রায় পনেরো বিশ সেকেন্ড মতো ছড়িয়ে এভাবে রেখে দিচ্ছি। তারপরে আবার পনেরো বিশ সেকেন্ড পরে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে তলার দিকটা হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে, আর আর এই শাকের থেকেও কিন্তু খুব ভালো একটা অ্যারোমা আসবে। আর এতে করে কিন্তু এই শাক ভাজিটাও খেতে খুব ভালো লাগবে। তো এরকম করে আমি দুই তিনবার করে এরকম করে নিচ্ছি। শাকটা একটু ছড়িয়ে দিচ্ছি পনেরো বিশ সেকেন্ডের জন্য। তারপরে পনেরো বিশ সেকেন্ড পরে শাকটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখেন তলার দিকটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে আর হালকা একটু কালার হয়ে আসছে পেঁয়াজ রসুনের, আর শাক ভাজির থেকেও কিন্তু খুব ভালো একটা অ্যারোমা আসছে। এভাবেই আমি শাকটা ভেজে নিচ্ছি। তারপর আমি আবার আমার রেসিপিতে ফিরে আসছি।
তবে খেয়াল রাখবেন শাক ভাজিটা যেন তলার দিকে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু শাক ভাজির আসল স্বাদটাই নষ্ট হয়ে যাবে। যদি দেখেন যে চুলার জালটা মিডিয়াম হাই হিটে দিয়ে তলার দিকটা পুড়ে আসছে, তাহলে কিন্তু তাড়াতাড়ি চুলার জালটা মাঝারিতে করে দিবেন। তো আমার শাক ভাজিটা করে নেওয়া হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, কতটা লোভনীয় দেখা যাচ্ছে, আর কালারটাও কতটা সুন্দর এসেছে। আর কাঁচামরিচ রসুনগুলোও কিন্তু আস্তে আস্তেই আছে, পেঁয়াজটাও আস্তে আস্তে আছে, কিন্তু সব কিছুই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই শাক ভাজিটা গরম গরম ভাতের সাথে খেতে যে কতটা মজার, আপনারা একবার বাড়িতে এইভাবে তৈরি করে খেলেই বুঝতে পারবেন। শুধুমাত্র এই শাক ভাজি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। তো সবসময় মতো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।